কি আহ্লাদ, কি আহ্লাদ, নদন করে নদন করে, গদ্দাও গদ্দাও গদ্দাও, ফান করে গদ্দাও গদ্দাও গদ্দাও, হ্যাঁ গদ্দাও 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 গদ্দাও, বেটা ভালো করে দাও, ভালো করে দাও। বাগা, হ্যাঁ, ইরে বাবা, ইরে আল্লাহ, ইরে আল্লাহ, কত সুন্দর করে আমার বেটা, কত আহ্লাদ, কত আহ্লাদ, কত আহ্লাদ, আর বেটা কত আহ্লাদ করে, কত আহ্লাদ করে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আর বেটা কত আহ্লাদ করে, আমার বাগা কত আহ্লাদ করে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার বাগা কত আহ্লাদ করে, আমার বাগা। গদ্দাও গদ্দাও বেটা, গদ্দাও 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 গদ্দাও, আমার বাগা গদ দিবি, আমার বাগা গদ দিবি, আমার বাগা গদ দিবি, ওরে বাবা, ওরে বাবা, ওরে গো বাগা, এরে বাবা, এরে বাবা, আমার বাগা গদ দেয়, বাগা গদ দেয়, বাগা গদ দেয়, আর বাগা গদ দেয়, আমার বাগা গদ দেয়, গদ দেয়, গদ দেয়, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ। আর শোনার বেটা, এই আমার বেটা কেমন করে, এই আমার বেটা, এই যে, এই যে, হ্যাঁ করো, গদ্দাও গদ্দাও বেটা, গদ্দাও গদ্দাও, শিখের গদ্দাও, শিখের গদ্দাও, হ্যাঁ গদ্দাও গদ্দাও বেটা গদ্দাও, বাগা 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 রে গদ্দা, বাগা স্বাধীন কিছু খায় না, চালে থেনে নাবে না বেটা, ভয় করে মারে সব কামড়ায়। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার বাগা, আমার বাগা, আমার বাগা, আমার বাগা গদ দিবি, আমার বাগা গদ দিবি। হ্যাঁ হ্যাঁ গদ্দাও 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 বেটা, গদ্দাও গদ্দাও, হ্যাঁ গদ্দাও, হ্যাঁ গদ্দাও বেটা, গদ্দাও গদ্দাও, হ্যাঁ বাগা গদ্দাও, হ্যাঁ গদ্দাও গদ্দাও গদ্দাও, তোমার বাগা গদ দিবি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার বাগা ভালো করে দাও, ভালো করে দাও, বাগা গদ্দাও গদ্দাও, ভালো করে দাও, ভালো করে দাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার বাগা গদ দেয়, আমার বাগা গদ দেয়। ওরে বাবা, কি আহ্লাদ, আমার বাগা কি আহ্লাদ করে, আমার বাগা কি আহ্লাদ করে, আমার বাগা কি আহ্লাদ করে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার সোনার বেটা কত সুন্দর, আমার বাপ কত সুন্দর আহ্লাদ করে, আমার বাগা কত আহ্লাদ করে। বাগা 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 রে বাগা, হ্যাঁ গদ্দাও গদ্দাও গদ্দাও, আর বাগা কর দিবি, আমার বাগা কর দিবি, আর বাগা কর দিবি, আমার বাগা কর দিবি। নদন করো, নদন করো, নদন করো, তুমি কর দাও, তুমি কর দাও, দাও দাও বেটা, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, হ্যাঁ তুমি আহ্লাদ করো, আহ্লাদ করো, আহ্লাদ করো বেটা, তুমি আহ্লাদ করো, তুমি আহ্লাদ করো। এই তো বাগা, ওরে বাবা, আমার বাগা কত সুন্দর করে, ওরে বাবা, আমার বাগা, আমার বাগা কত আহ্লাদ, আমার বাগার কত আহ্লাদ, আমার বাগা গদ্দায় গদ্দায় গদ্দায়, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার বাগা গদ্দায়, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে আল্লাহ, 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 আমার বাগা কত সুন্দর করে গদ্দায়, আমার বাগা কত সুন্দর করে গদ্দায়, আমার বাগা কত সুন্দর করে গদ্দায়, আমার বাগা কত সুন্দর করে গদ্দায়। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার বাগা, আমার বাগা কত সুন্দর গদ্দায়, আমার বাগা কত সুন্দর করে গদ্দায়। আবার মারামারি করে, এই হারামজাদিটা খুব খারাপ না। আর বাগা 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 দাও, তুমি দাও, আর তুই সর, আর বাগা খেলা করতেছে, যা গদ্দা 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 বেটা, হ্যাঁ গদ্দা, ভালো গদ্দা, ভালো গদ্দা, আল্লাহ করো আল্লাহ করো আল্লাহ করো, গদ্দা গদ্দা বেটা গদ্দা, দাও দাও গদ্দা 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 বেটা। কি এ বিলের বাচ্চা তো আনিস নেই, বিলের বাচ্চা তো আনিস নেই না, লে বলায় না, ওই কুটি কুটি বাচ্চা আমার বাড়িতে করোনা হয়েছে, মরে যাচ্ছে সব। ওই কুটি কুটি বাচ্চা তাই কিন্তু ফালা দেয়।